আসসালামু আলাইকুম। আজ সকালে সেনাবাহিনী রাজশাহীতে বিশেষ অভিযান চালিয়ে একটি কোচিং সেন্টার থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করেছে। আমরা যখন একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, সামনে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছি, আমরা যখন দেশ থেকে সন্ত্রাস, দুষ্কৃতিকারী, দুর্নীতি, অপরাধ, স্বৈরতন্ত্র পরিহার করার স্বপ্ন দেখছি, তখন এই ধরনের সন্ত্রাসী কার্যে ব্যবহার্য আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ আমাদের জন্য অত্যন্ত ভয়ের একটা ব্যাপার। আসুন আমরা এই ধরনের কার্যকলাপ থেকে নিজেরা বিরত থাকি, অন্যদেরকে বিরত রাখি। ধন্যবাদ সবাইকে।